আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির চূড়ান্ত পরাকাষ্ঠা চলছে। ধর্মকে ব্যবহার করে রাষ্ট্র ক্ষমতা দখল, ধর্মকে ব্যবহার করে নির্বাচনী যুদ্ধে জয়লাভ করা, ধর্মকে ব্যবহার করে মানুষের মনে আবেগ তৈরি করা, অনুভূতি তৈরি করা, বিশ্বাস তৈরি করা এবং নিজেদের রাজনৈতিক অভিলাষ চরিতার্থ করার যে মহাকালের যে ইতিহাস রয়েছে, সেটা এখন এই বাংলায় সবচেয়ে বেশি চলছে এবং সবচেয়ে বেশি মানুষের মধ্যে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ আঠারো কোটি। এই আঠারো কোটি মানুষের মধ্যে যেভাবে বেহেশতের টিকিট বিক্রি করা হচ্ছে, যেভাবে সৎ লোকের হাতে শাসন তুলে দেওয়া হোক বা নিজেদেরকে অলৌকিক পুরুষ, অসম্ভব পুরুষ, মহামানব এবং বিধাতা আল্লাহ, খোদা, আপনি যেটাই বিশ্বাস করেন না কেন, তার প্রতিভূ মানে তার রহমত এবং বরকত বা তার খলিফা রূপে এই জমিনে কিছু মানুষ বলার চেষ্টা করছেন যে তার আল্লাহর খলিফা রূপে আমাদের দায়িত্ব হলো কোরআনকে বাস্তবায়ন করা, তার ধর্মকে বাস্তবায়ন করা, তার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা এবং এটার সঙ্গে আপনারা যারা যুক্ত হবেন তারা জান্নাতি, আর যারা যুক্ত হবেন না তারা জাহান্নামী, দোজখী ইত্যাদি। তো এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো বাংলার আনাচে কানাচে এই গত একটি বছরে যেভাবে মসজিদে, তারপরে দেবালয়ে, ধর্মালয়ে, মাঠে ময়দানে, মাহফিলে, এমনকি রাজনীতির যে সভা সমিতি সমাবেশ রয়েছে সেখানে যতটা প্রচার করা হচ্ছে, এটা স্বাধীন বাংলাদেশে কোনোদিন হয়নি, পাকিস্তান জমানাতে কোনোদিন হয়নি, আর পৃথিবীর অন্য কোনো দেশে কখনো হয়নি। রাজনীতিতে ধর্মের ব্যবহার নিয়ে আমি কিছু ইতিহাস বলবো, কিন্তু তার আগে মূল কথাটা বলে নেই, যাতে করে যারা আপনার ইতিহাস শুনতে চান না, গল্প শুনতে চান না, ইতিহাসের কাহিনী শুনতে চান না, সেই সম্রাট জাস্টিনিয়ান, সম্রাট কনস্টান্টাইন, ফেরাউন রামসিস the second থেকে শুরু করে আলেকজান্ডার, তারা সবাই ধর্মকে কিভাবে ব্যবহার করেছেন এবং কিভাবে পরাজিত হয়েছেন সেই কাহিনীগুলো বলবো। কিন্তু তার আগে যেটা বাংলাদেশে বলে নেই সেটা হলো খোলামেলাভাবে বলতে গেলে ইসলামিক দলগুলো, সেটা খেলাফত মজলিস, মামুনুল হক সাহেবের খেলাফত মজলিস ধরেন, চরমোনাই পীর সাহেবের দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ধরেন বা ইসলামী আন্দোলন মনে করেন অথবা জামায়াত ইসলামের কথা ধরেন, তারা সবাই তারা সবাই তাদের রাজনৈতিক প্রচার এবং প্রোপাগান্ডাতে ধর্মকে তারা এক নম্বর শক্তি, এক নম্বর হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করার চেষ্টা করছেন। এবং তারা যদি এইবার পরাজিত হন, মানে এইবার যদি তারা বিজয়ী না হতে পারেন, আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির কুল কিনারা পাবেন না। এর কারণ হলো এখন বিভেদটি এত প্রবল হয়ে পড়েছে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের ঐক্য, তাদের ন্যারেটিভ, তাদের কথাবার্তা এবং তাদের কর্মকাণ্ড বনাম তাদের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষ, বিশেষ করে bnp আর আওয়ামী লীগ তো আছেই। তা আওয়ামী লীগ যেহেতু এখন রাজনীতির সম্মুখ সারিতে নেই, দূর থেকে তারা হাসছে, মুচকি হাসছে এবং মুখ ঝুলিয়ে ঝুলিয়ে বলছে, দেখো আমাদেরকে তাড়ালে এখন বুঝো মজা, কত ধানে কত চাল। তো bnp র যারা লোকজন, তারা এই সময়টিতে ধর্মভিত্তিক দলগুলো, তাদের নেতাদের কথাবার্তা শুনে এতটা বিরক্ত, এতটা বিক্ষুব্ধ এবং এতটা সংক্ষুব্ধ যেটা আওয়ামী লীগও ছিল না এগুলো এদের প্রতি। এর কারণ হলো যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে bnp র অতীতের সখ্যতা এবং এই ধর্মকে পুঁজি করে bnp ও রাজনীতি করেছে। সেই সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রাহিম সংযুক্ত করা, ইসলামী দলগুলোকে প্রতিষ্ঠা করা, জামাত ইসলামীকে রাজনীতিতে নিয়ে আসা এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থার পাশাপাশি এটিকে একটা সেমি ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করা, এজন্য bnp প্রথম থেকেই কাজ করে আসছে। বিশেষ করে দু হাজার এক সনে bnp এবং জামাতের যে জোট সরকার হয়েছিল, সেই জোট সরকারের কারণে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে, অলিতে গলিতে, গ্রামে গঞ্জে যেভাবে সেই ধর্মভিত্তিক রাজনীতির যে বীজ এটি বপন করা হয়েছে, তা এখন দু হাজার পঁচিশ সনে এসে পঁচিশ বছরে ফুলে ফলে শোভিত হয়ে ধর্মভিত্তিক রাজনীতি যারা করেন তাদের সবার জন্য বসরার গোলাপের বাগান, চাঁপাই নবাবগঞ্জের আম লিচুর বাগান, সাভারের কাঁঠালের বাগানে রূপান্তরিত হয়েছে। আর bnp র জন্য সেই যে দু হাজার এক সনের যে ধর্মভিত্তিক রাজনীতির যে বীজ বপন করা হয়েছিল প্রশাসনে, মাঠে ময়দানে, তা bnp র মদদে তা এখন bnp র জন্য এক একটা বিষ বৃক্ষে রূপান্তরিত হয়েছে, যা bnp মোকাবেলা করতে পারছে না। ফলে কাজেই ভোট যদি হয়, নির্বাচন যদি হয় এবং bnp যদি সেখানে জয়লাভ করে এবং সে মেজরিটি তারা পায় আগের মতো, bnp র আগের মেজরিটি অথবা আওয়ামী লীগের জমানার মেজরিটি, তারা এই ধর্মভিত্তিক যারা রাজনীতি করেন তাদেরকে এমন ডলা দিবেন, এমন পেদানি দিবেন, মানে আমরা যেভাবে হামান দিস্তে আপনারা চিনেন যে গ্রামের বুড়ো বুড়িরা একসময় পান ছেঁচে খেত, তো ওইরকম সুপারি পান দিয়ে যেভাবে মানে হামানদিস্তার মধ্যে ফেলে যেভাবে ছেঁচে, আপনারা আরও আগে ষাটের দশকের শেষের দিকে ছিল, মানে আমরা তখন ওই পাঠার পরিবর্তে মরিচ গুঁড়া করা হতো, গুটিয়ে গুটিয়ে এরকম হামানদিস্তা দিয়ে মরিচ হলুদ এগুলো সব গুঁড়া করা হতো। আর ছোট যেটা ছিল মানে পান ছেঁচনি বলা হতো, পান ছেঁচুনি, কিন্তু পরিশুদ্ধ ভাষায় হলে সেটা হামানদিস্তা। তো এরকম হামানদিস্তার মধ্যে ফেলে bnp আগামীতে যারা ধর্মভিত্তিক রাজনীতি করতে চায়, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, এদের সবাইকে মোটামুটি একটা যাকে বলা হয় ডলা, যাকে বলা হয় এই ডলা bnp দেবে দেবে দেবেই, এতে কোনো সন্দেহ নাই। ফলে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি ভার্সেস bnp রাজনীতি যে ঐতিহাসিক রাজনৈতিক যুদ্ধের মুখোমুখি হয়েছে, এই রাজনীতির যুদ্ধের গুরুত্ব মানে আহমদ শাহ আবদালি ভার্সেস মারাঠা সৈন্যরা যেভাবে পানিপথের তৃতীয় যুদ্ধেতে তারা মোকাবেলা করেছিল, কিংবা সেনাপতি হিমু এবং বৈরাম খাঁ পানিপথের দ্বিতীয় যুদ্ধে যেভাবে তারা যুদ্ধ করেছিল পাঞ্জাবের পানিপথে, অথবা সম্রাট বাবর তিনি যে পানিপথের প্রথম যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, এই যুদ্ধের যে ঐতিহাসিক গুরুত্ব তা আসছে বাংলার এই যে এখন যে নির্বাচনী যুদ্ধ, ধর্মভিত্তিক রাজনীতি বনাম ধর্মভিত্তিক রাজনীতি নয়, এই যে যুদ্ধটা এর চেয়ে অতি গুরুত্বপূর্ণ। এর কারণ হলো তখন ভারতবর্ষে বাবরের জমানাতে পুরো ভারতবর্ষে আঠারো কোটি লোক ছিল কিনা আমি বলতে পারবো না, আওরঙ্গজেবের সময়টাতে পঁয়ত্রিশ কোটির মতো লোক ছিল ভারতবর্ষে, কিন্তু বাবরের সময়টিতে আঠারো কোটি লোক পুরো ভারতে ছিল কিনা বলতে পারবো না। ফলে ভূখণ্ড বড় বিষয় নয়। এখন যে যুদ্ধটা হচ্ছে এটা আঠারো কোটি মানুষের মধ্যে যুদ্ধটা হচ্ছে, এই জন্য ইতিহাস বললাম। কিংবা ধরুন যখন রোম জয় করার জন্য সম্রাট কনস্টান্টাইন তিনি সেই রোমে গেলেন এবং সেই যুদ্ধে তিনি যখন খ্রিস্ট ধর্মকে ব্যবহার করলেন, তখন টোটাল রোমান সাম্রাজ্যে দশ কোটি লোক ছিল না, পুরো সাম্রাজ্যে, এত বড় রোমান সাম্রাজ্য। কিংবা ধরুন ফেরাউন রামশিস যখন ধর্মকে ব্যবহার করে নিজেকে খোদা দাবি করলেন যে তোমরা এই বিভিন্ন মুসার খোদার কাছে যাও, সে তো খোদা না, আমি তোমাদের রব, আমি তোমাদেরকে বাঁচাতে পারি, আমি তোমাদেরকে মারতে পারি, আমি তোমাদেরকে রিজিক দিতে পারি, তোমাদের রিজিক বন্ধ করে দিতে পারি, হাসাতে পারি, কাঁদাতে পারি, সবকিছু করতে পারি, তো কাজেই আমার আনুগত্য করো। তো তিনি এই যে ধর্মকে ব্যবহার করলেন, এটা যখন তিনি করেছিলেন তখন পৃথিবীর জনসংখ্যা দশ কোটি ছিল না বা আঠারো কোটি ছিল না, দশ কোটি ছিল না, খুব অল্প সংখ্যক লোক ছিল। এই মানে ওনার পুরো ইতিহাস পাবেন আপনি মানে আজ থেকে তেত্রিশশো বছর আগে, মানে তেরোশো সাড়ে তেরোশো খ্রিস্টপূর্বাব্দে, রামসিস the second, ওনার ইতিহাস পাবেন, একটা লিখিত ইতিহাস, ওল্ড টেস্টামেন্টে পাবেন, নিউ টেস্টামেন্টে পাবেন, তারপরে শেষে কোরআনে তো যতটা আছে, তাফসিরে আছে, মিশরের ইতিহাসে আছে, আর জাদুঘরে তো মানে মিশরের যে ন্যাশনাল মিউজিয়ামে একেবারে তথ্য প্রমাণ সহ সবকিছু আছে। এবং উনি শুধু একা না, ওনার আগে এরকম আরও দশ বারো জন ফেরাউন, তারা সবাই নিজেদেরকে কেউ দেবতার পুত্র, কেউ দেবতার ভাতিজা, কেউ মানে তখন দেবতা ছিল আমুন, গডের নাম ছিল আমুন। আবার ধরুন এই যে আরবে যে দেবতা ছিল লাত মানাত উজ্জা, তিনজন মহিলা কন্যা বলা হতো, এরা হলো আল্লাহ, তারা আল্লাহকে মানত, আল্লাহর তিনজন কন্যা এই পৃথিবীতে পাঠিয়েছে লাত মানাত উজ্জা রূপে। এই লাত এই কাজ করে, মানাত এই কাজ করে, উজ্জা এই কাজ করে। এরা ওই ধর্মকে ব্যবহার করে মানে আইএমএ জাহিলিয়াতের যুগে মূলত তারা রাজনীতি করেছে, ব্যবসা করেছে, বাণিজ্য করেছে। আরবের সকল উপজাতিরা সবাই মিলে তাদের তিনশো ষাটটি গড ছিল বা গডেস ছিল। তো তারা বলল যে এই তোমাদের যে তিনশো ষাটটি যে মূর্তি আছে বা গড আছে যাদের পূজা তোমরা করো, আমাদের এই গড হলো তোমাদের ওই গডের মুরব্বী বা গড অফ the goddess বা গড অফ the god. তো কাজেই এদের মূর্তি থাকবে উপরে, লাত মানাত উজ্জার মূর্তি থাকবে উপরে, আর তোমার অন্যান্য যারা আছে, হোবল আছে, যারা যারা আছে এরা সবাই নিচে থাকবে। মানে লাত মানাত উজ্জার পরে সবচেয়ে পাওয়ারফুল যে মূর্তি ওটা ছিল হোবল দেবতা। তো হোবল ছিল তায়েফ, মানে আরবের মধ্যে ওই সময়টাতে সবচেয়ে বেশি পাওয়ারফুল যে জাতি এবং অর্থবিত্ত ছিল তায়েফের লোকদের। এবং এখন গিয়ে দেখবেন শস্য শ্যামলা বসুমতী তায়েফ। তো এই যে অতীতে ধর্ম নিয়ে যারা রাজনীতি করেছেন আয়ামে জাহিলিয়াতের যুগে, এমনকি আপনি যদি ধরেন গ্রিসে যান, গ্রিস দেবতা ভেনাস, অ্যাপোলো, জিউস, এই নামগুলো আপনারা শুনছেন না? এই দেবতাগুলো তৈরি করা হয়েছে মূলত রাজনীতি করার জন্য। আবার এই যে আলেকজান্ডারের কথা প্রথম দিকে বললাম, একই অবস্থা। আলেকজান্ডারকে বলা হতো, আলেকজান্ডারের মায়ের নাম ছিল অলিম্পাস। তো বলা হতো যে এই এক দেবতার সঙ্গে তার সঙ্গম হয়েছে এবং সেই ঘরেই মূলত আলেকজান্ডার পয়দা হয়েছে এবং সাপের আকৃতি ধরে সেই মানে তার মায়ের কাছে এসেছিল সেই দেবতা, জাস্ট লাইক এ স্ন্যাক, আপনি পড়ে দেখবেন ইতিহাসে। কাজেই এ হলো পজেও দেবতা পুত্র, তার শরীর থেকে রক্ত ঝরবে না এবং তাকে কেউ পরাজিত করতে পারবে না। এই যে একটা যাকে বলা হয় ন্যারেটিভ চালু করে দিয়েছিল এবং ওটাকে ভাঙার ক্ষমতা তৎকালীন বিশ্বের ছিল না, ফলে তার তলোয়ারের সামনে মূলত তাকে দেবতা মনে করে কেউ দাঁড়ায়নি। তো এভাবে যুগে যুগে কালে কালে সবসময় ধর্মকে ব্যবহার করে, আল্লাহকে ব্যবহার করে, খোদাকে ব্যবহার করে সবাই রাজনীতি করার চেষ্টা করেছে। এখন আমাদের এই সমাজে মানে যেটা প্রচলিত আধুনিক, কোনো আমি কিন্তু কোনো ধর্মমতের সমালোচনা করছি না, আমি যেটা বলছি যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা ধার্মিক নয়, আর যারা ধার্মিক তারা ধর্ম নিয়ে কখনো রাজনীতি করে না। এটা একটা ন্যারেটিভ আমাদের দেশে আছে। তো এখন এই যে আমাদের দেশে যে রাজনীতিটা চলছে, আঠারো কোটি মানুষকে ধর্মের বন্ধনে আবদ্ধ করে ধর্মীয় নীতি এবং আদর্শকে প্রচার করে এবং নিজেদেরকে ধর্মের প্রতিভূ হিসাবে যে আমরা, তোমরা যদি ধর্ম পালন করো, দেখো আমাদের মতো ভালো মানুষ হতে পারবা, আমরা চুরি করি না, চুট্টামি করি না, বদমাইশি করি না, আমাদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা দাও, তোমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততি একাত্তরে যেগুলো বলছে ধর্ষণ শাসন করছে, এগুলো মিথ্যা কথা, এগুলো কোনো কিছু মিথ্যা না, আমরা এগুলো করি না, এগুলো সব আওয়ামী লীগের লোকজন করেছে, ভারতীয় লোকজন করেছে, পাকিস্তানিরা করেছে, আমরা এগুলো করি না, আমরা ধর্মকর্ম করি, ভালো মানুষ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো কাজে আমাদেরকে যদি তোমরা ক্ষমতায় বসাও তাহলে আমরা তোমাদের যে গনিমতের মাল, এটাকে আল্লাহর মাল হিসেবে মনে করব। আমরা তোমাদের জীবন এবং যাকে বলা হয়, সরি গনিমতের মাল না, তোমাদের মাল সামান জীবন যৌবন আমরা গনিমতের মাল মনে করবো না, এটা আমানত, আল্লাহর আমানত মনে করবো এবং এটা আমরা মানে সংরক্ষণ করবো এবং কেয়ামতে দুনিয়া তো তোমাদেরকে বুঝাই দেবো, কেয়ামতেও তোমাদেরকে বুঝাই দেবো, আমাদের ভোট দাও, উনিশ বিশ হলে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করবো, আমরা দরকার হলে তোমার অন্যায় করলে জাহান্নামে চলে যাব। তো এইভাবে যারা সাধারণ মানুষ তাদের মধ্যে যে ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে ওয়াজের ময়দান থেকে সব জায়গাতে, এটার একটা চূড়ান্ত পরকাষ্ঠা জনাব দেলোয়ার হোসেন সাঈদী সর্বোচ্চ চেষ্টা করেছেন। এখন আবার তার জায়গাতে আজহারিকে আনা হয়েছে। আজহারির যে মঞ্চগুলোকে কেন্দ্র করে মানে জেনারেল রোমেল, ফিল্ড মার্শাল রোমেলকে যেভাবে সুপারস্টার হিটলার বানিয়েছিলেন, অজেয়, মানে অবাকটা হলো যে তিনি যুদ্ধ করতেছিলেন অপারেশন ডেজার্ট ফক্স হিসাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, কিন্তু তিনি কোনো যুদ্ধে জয়লাভ করতে পারেননি ফিল্ড মার্শাল রোমেল। কিন্তু হিটলার জার্মানির বার্লিনে বসে তিনি প্রচার করছিলেন যে প্রতিদিনই ওখানকার যত সংবাদপত্র তিনি ভুয়া নিউজ প্রচার করছিলেন যে আজকে লিবিয়া দখল করা হয়েছে, কালকে মধ্যপ্রাচ্য দখল করা হয়েছে এবং আজকে মিত্রশক্তির এই বিমান ফেলে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি নানা রকম, মানে ফিল্ড মার্শাল রোমেলকে রীতিমতো আলেকজান্ডার বানিয়ে ফেলা হয়েছিল। কিন্তু তিনি আসলে যুদ্ধক্ষেত্রে কিছুই করেননি এবং তিনি বুঝতেও পারেননি যে তাকে নিয়ে ইউরোপে এই ঘটনা ঘটছে। আর ওখানে যে যুদ্ধের মরুভূমিতে যে যুদ্ধ হচ্ছে সেই তথ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড রাতারাতি সেটা চেক করতে পারছিল না। ফলে জার্মান যে মানে প্রচারের মেশিনপত্র গোয়েবলস, তারা যে প্রচার করছিল সেই প্রচারের ফলে রাতারাতি দেখা গেল যে হিটলারের চাইতেও পুরো দুনিয়াতে ফিল্ড মার্শাল রোমেল বিখ্যাত হয়ে গেল। ফলে জনগণের দাবির কাছে সেই দাবির মুখে জনগণ চাইলো যে আমরা ফিল্ড মার্শাল রোমেলকে দেখতে চাই। তখন তাকে আনা হলো, তিনি তখন লিবিয়াতে ছিলেন, সেখান থেকে এনে তাকে বার্লিনে পুরস্কার মানে সংবর্ধনা দেওয়া হলো। এবং সেই সংবর্ধনাতে সমস্ত মানুষ এমন মানে আনুগত্য দেখাল, হিটলার ভয় পেয়ে গেলেন যে এখন তো আর তার নেতৃত্ব থাকবে না, ফিল্ড মার্শালের মানে রোমেলের নেতৃত্ব থাকবে। তো পরবর্তীতে তাকে কিন্তু জীবন দিতে হয়েছিল ফিল্ড মার্শাল রোমেলকে। এনিওয়ে, এভাবে আসলে মানে আপনি নেতা নন কিন্তু আপনাকে নেতা বানানো হচ্ছে, কিন্তু আপনি জ্ঞানী নন আপনাকে জ্ঞানী বানানো হচ্ছে, আপনি ধনী নন কিন্তু আপনাকে ধনী বানানো হচ্ছে কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য। যেমন আজহারি যিনি আছেন, একেবারে যুবক একজন মানুষ, আমার ছেলের চাইতে খুব বেশি বয়স হবে বলে আমার কাছে মনে হচ্ছে না, মিজানুর রহমান আজহারি। এই বয়সে একটা মানুষ লেখাপড়া শিখে কতটুকু অর্জন করতে পারে? শুধুমাত্র এই বয়সে যেটা কারো যদি মারেফত বেলায়েত আসে, মানে আল্লাহর পক্ষ থেকে যদি ইলম আসে, যে ইলম মানে আপনি বলবেন না, বলে না, এটা হলো অলৌকিক কতগুলো মানে যাকে বলা হয়, এটাকে কি বলবো, আল্লাহর কতগুলো কুদরত থাকে। যেমন যারা মারেফতের বাদশাহ হিসেবে, যেমন খাজা মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ওনাদের সবারই এরকম মারেফতি বেলায়েত ছিল। তো এরকম মারেফতি বেলায়েত যদি হয় তো সেক্ষেত্রে পনেরো বছর, বিশ বছর, এমনকি একটা শিশুর মধ্যে এই ধরনের বেলায়েত চলে আসতে পারে। তো আজহারি সাহেবের মধ্যে এই ধরনের বেলায়েত কি আছে না না আছে আমি বলতে পারবো না। বেলায়েত যদি থাকতো তাহলে সে শেখ হাসিনার জামানাতে ভয়ে শেখ হাসিনার প্রশংসা করতো না, বঙ্গবন্ধুর প্রশংসা করতো না, তাকে জাতির পিতা হিসেবে ওইভাবে, মানে আমি জানি না কিভাবে সে কি বলেছে, তো আর তাদের ভয়ে, শেখ হাসিনার ভয়ে যেত না। বেলায়েত থাকলে যেটা হতো, শেখ হাসিনা উল্টো আজহারির কাছে এসে দেখা করে তার পায়ের ধুলো নিয়ে যেত। মানে মারিফতির শক্তির একটা বিরাট, মানে নিজামুদ্দিন আউলিয়া কোনোদিন কোনো রাজদরবারে যাননি, সমস্ত রাজারা এসে তার পায়ের কাছে বসে থাকতো। এক রাজা এই যাকে বলে তাকে মারতে চাইলো, বিরক্ত হয়ে গেল যে এমন কি কুতুব হয়ে গেছে যে সবাইকে তার কাছে যেতে হবে। ইতিমধ্যে দিল্লিতে বিশ পঁচিশ জন রাজা আসলো, রাজা গেল, এবং মোহাম্মদ বিন তুগলকের বাবা গিয়াসউদ্দিন তুঘলক, সে তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বসলো। অথচ গিয়াসউদ্দিন তুগলকের ছেলে জুনা খান, মানে মোহাম্মদ বিন তুঘলক, ওই নিজামুদ্দিন মানে যাকে বলে হ্যাঁ নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ ছিলেন। তো সেই পীর সাহেব নিজামুদ্দিন আউলিয়া ওই উনি সেই বিখ্যাত কথা বললেন, দিল্লি অনেক দূর, তোমার বাবা আসতে পারবে না। যখন যুবরাজ গিয়ে বললো যে আমার বাবা তো আপনাকে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন, হুজুর এখন কি হবে? বলে দিল্লি অনেক দূর, তোমার বাবা আসতে পারবে না দিল্লি পর্যন্ত। ঘটনা তাই ঘটছে, এটা হলো বেলায়েত। তো সেক্ষেত্রে যদি আজহারের বেলায়েত থাকতো তাহলে শেখ হাসিনা গায়ে আগুন ধরে যেত, জ্বলে পড়ে ছারখার হয়ে যেত, তাকে বাংলাদেশ থেকে পালাতে হতো না। তো যাক, এনিওয়ে এখন সে আজহারি সাহেব আবার বাংলাদেশে তাকে আনা হচ্ছে, আহমদুল্লাহ নামক ইসলামী বক্তা সৃষ্টি করা হচ্ছে। তারপরে আরও কয়েকজন বক্তা যে কুষ্টিয়াতে যাকে ধরে নিয়ে গেছিল আওয়ামী লীগ জমানাতে, সে এখন খুবই যাকে বলা হয় যে যাকে বলা হয় খুব সেলিব্রিটি বক্তা হয়ে গেছে, কি যেন নাম, আমার নাম মনে আসছে না, যেটাকে ফজলুর রহমান সাহেবকে ফজু পাগলা বলছে, সুর করে কথাবার্তা বলে, তাকে বিএনপি এই জামাত থেকে কুষ্টিয়াতে এমপি মনোনয়ন দেওয়া হয়েছে। তো এই মানুষগুলো এখন যেভাবে মাঠে ময়দানে জামাতের পক্ষে যে ন্যারেটিভগুলো তৈরি করছে, ন্যারেটিভ তৈরি করে মূলত ধর্মভিত্তিক যে রাজনীতির এটা একটা চূড়ান্ত ফয়সালা সম্ভবত এবার হতে চলেছে।